বড্ড অস্থির স্বর্ণের বাজার, মূল্যের চার্ট প্রতিনিয়তই উঠানামা হচ্ছে। মঙ্গলবার সকালেই বেড়েছে স্বর্ণের দাম। একই দিন বিকেলে আরেক দফা বাড়ানো হয় মূল্যবান এই ধাতুর দর। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস স্বর্ণের দাম বাড়ানোর এই সিদ্ধান্ত নেয়। সকালে ভরি প্রতি ৫,৪২৪ টাকা বাড়লেও বিকেলে প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ১০,৯০৬ টাকা। এতে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৬২,০৯০ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বিকেলে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ বিকাল ৪টা থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এর আগে আজ সকালে বাজুস ২২ ক্যারেটের স্বর্ণের এক ভরি মূল্য ৫,৪২৪ টাকা বাড়িয়ে ২,৫১,১৮৪ টাকা নির্ধারণ করে। স্বর্ণের এই দাম সকাল ১০টা ৩০ মিনিট থেকে কার্যকর হয়। আর গতকাল সোমবার দুই দফা স্বর্ণের দাম ভরিতে কমানো হয় ১২,০১৩ টাকা। তখন ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ছিল ২,৪৫,৭৬০ টাকা। চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে স্বর্ণের দাম ২৩ বার সমন্বয় করা হয়েছে, যার মধ্যে ১৫ বার দাম বেড়েছে, ৮ বার কমেছে। ২০২৫ সালে মোট ৯৩ বার দাম সমন্বয় করা হয়েছিল, যার মধ্যে ৬৪ বার দাম বাড়ানো হয়েছিল। Bijoy TV news desk.